নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি mohun bagan ক্লাবে। আগামী শনিবার ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্স এফসির বিরুদ্ধে কঠিন ম্যাচ এবং সেই ম্যাচে খেলতে নামার আগে আজকে জোর কদমে অনুশীলন কিন্তু সেরে ফেললো গোটা mohun bagan দল এবং সকল ফুটবলারদেরকে বেশ রুদ্ধদ্বার অনুশীলনেই মগ্ন রাখলেন কোচ jose molina. আমরা আপনাদেরকে গতকাল জানিয়েছিলাম যে রিকভারি সেশন চলাকালীন যেই সকল ফুটবলাররা নর্থ ইস্ট ম্যাচে প্রথম থেকে খেলেছিলেন তাদেরকে মূলত রিকভারি করিয়েছিলেন এবং যে কজন খেলেননি অর্থাৎ আলবার্তো রদ্রিগেজ, শুভাশিস বসুদেরকে কিন্তু কোচ jose molina কঠোর অনুশীলনই করিয়েছিলেন গতকাল। তবে আজকে যেটা দেখা গেল যে আলবার্তো রদ্রিগেজ তিনি অনুশীলনে এলেও তাকে দেখা গেল তার পায়ে একটি নিক্যাপ বেঁধে তিনি মেডিকেল রুমে এলেন, মেডিকেল রুম থেকে তিনি ড্রেসিং রুমের দিকে গেলেন এবং তারপরে তিনি মাঠে গেলেন, কিন্তু সাইড লাইনে দাঁড়িয়ে তিনি সতীর্থদের অনুশীলন দেখলেন এবং আজকে তিনি অনুশীলন করলেন না। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে তার সেরকম কোনো ইনজুরি নেই। গতকাল হয়তো অনুশীলন চলাকালীন তার পায়ে কোনো হালকা ট্যাকেল হয়েছিল বা বল ক্লিয়ারেন্সের সময় হয়তো কোনো মাইনর ইনজুরি হয়েছিল, সেই কারণে কোচ তাকে আজকে রেস্ট দিয়েছেন এবং তাকে নিয়ে বাড়তি ঝুঁকি নিতে চাইছেন না, সেই কারণে তাকে আজকে রেস্ট দিয়ে পরবর্তী অনুশীলনগুলোতে তাকে মাঠে নামানোর পরিকল্পনা তার রয়েছে। এছাড়াও greg stewart, যিনি বেশ কিছু ম্যাচ ধরে চোটের টেক বেশ কিছু ম্যাচ ধরে তিনি চোট সমস্যার জন্য প্রথম থেকে খেলতে পারছেন না, তবে আজকের অনুশীলনে তাকে দেখা গেছে তিনি পুরোপুরি অনুশীলন করেছেন। তবে কোচ jose molina তাকে কেরালার বিরুদ্ধে ম্যাচে প্রথম থেকে খেলাবেন কিনা সেই বিষয়ে কিছু জানা না গেলেও বোঝাই যাচ্ছে যে তাকে তিনি পুরোপুরি সুস্থ রাখছেন এবং পরবর্তীতে যদি তাকে মাঠে নামাতে হয় সেই মতনভাবেই কোচ jose molina পরিকল্পনা করছেন। এবং অপরদিকে গত ম্যাচে কার্ড সমস্যার জন্য শুভাশিস বসু খেলতে না পারায় সেই পজিশনে বেশ ভালোভাবেই ফুটবল খেলেছিলেন আশিক কুরুনিয়ান এবং আশিক কুরুনিয়ান ভালো ফুটবল খেলায় শুভাশিস বোস দলে ফিরবেন, তারপরে দুজনের পজিশনটা নিয়ে কিছু জল্পনা ছিল। তবে আজকের অনুশীলনে যেটা দেখা গেছে যে যখন সিচুয়েশান প্র্যাকটিস চলছিল সেই সময় কোচ jose molina দুই দলে ভাগ করে যখন ফুটবলারদেরকে অনুশীলন করাচ্ছিলেন তখন দুটি দলেই যখন ভাগ করে হচ্ছে তখন লেফট ব্যাক যে পজিশানটা দুটো দলের, সেই দুই দলেই লেফট ব্যাক পজিশানে শুরু করেছিলেন আশিক কুরুনিয়ান এক দলে এবং শুভাশিস বসু আরেক দলে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কোচ jose molina সকল ফুটবলারদেরকে তৈরি রাখছেন এবং এই দুই ফুটবলারকে তিনি ভালোভাবেই তৈরি করছেন। অর্থাৎ কখনো যদি টম অলড্রেড অথবা আলবার্তো রদ্রিগেজ কার্ড সমস্যার জন্য কোনো ম্যাচে অ্যাভেলেবেল না থাকেন সেক্ষেত্রে শুভাশিস বসুকে সেন্টার ব্যাক পজিশনে খেলিয়ে আশিক কুরুনিয়ানকেও তিনি লেফট ব্যাক পজিশনে খেলিয়ে নিতে পারবেন এবং সেই মতোই তিনি পরিকল্পনা করছেন। এছাড়াও আজকের অনুশীলনে যেটা দেখা গেল, প্রথম থেকেই দলের সকল ফুটবলাররা passing football passing football physical training থেকে শুরু করে সব কিছুই করলেন এবং শেষে রুদ্ধদ্বার সিচুয়েশান প্র্যাকটিস চালালেন কোচ jose molina. দুই দলে ভাগ করে বেশ কিছুবার আক্রমণ রক্ষণ সামলানো থেকে শুরু করে সমস্ত কিছুই ফুটবলাররা করলেন এবং অনুশীলনের পর অনেক পরিমাণ সমর্থক আজকে এসেছিলেন mohun bagan ক্লাব তাঁবুতে তাদের প্রিয় ফুটবলারদেরকে দেখতে এবং তাদের সঙ্গেও সেলফি, অটোগ্রাফ থেকে শুরু করে সমস্ত কিছুই ফুটবলাররা করলেন। চলুন দেখে নেওয়া যাক ফুটবলাররা আজকে অনুশীলনে এসে কী কী করলেন তার মুহূর্ত। mohun bagan মাঠ থেকে সায়ন দে, Ray Sports.